গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি আইসক্রিম বানাবো, অতিরিক্ত গরম পড়েছে, আর দই তো জানো সকলেরই খাওয়া কত উপকার জিনিস, ওই জন্য আমি ভাবলাম দই দিয়ে আমি আইসক্রিম বানাবো। আর টক দই কিন্তু ভাতের পাতেও আমরা খাই এই গরমে, শরীর ভালো থাকে এই গরমে, ওই জন্য টক দই দিয়ে আমি আজকে দেখো আইসক্রিম বানাবো। এই আইসক্রিমের ট্রেটা অর্ডার দিয়ে কিনে নিয়েছিলাম, দেখো এরকম ডিজাইন হবে। তা চলো বানানো যাক, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নেব টক দই। আমুলের টক দইটা কিনে এনেছিলাম, এটা আমি নিয়ে নেব।
আমি কোনোদিন
পুরোটাই লাগবে, পুরোটাই আমি নিয়ে নেব।
আমি কোনোদিন টক দইয়ের আইসক্রিম খাইনি, এই প্রথমবার খাবো।
দেখবি খেয়ে কত সুন্দর হবে।
তুমি খেয়েছো?
হ্যাঁ,
আমি কোনোদিন খাইনি,
আর শরীরের পক্ষেও এই গরমে খুব ভালো দই খাওয়া। এই গরমে দই খেলে শরীর ভালো থাকে, কারণ যা গরম পড়েছে না বাইরে, চুল কোথায় উঠিয়ে বেঁধেছি দেখুন, এত গরম গরম, হ্যাঁ গরম সহ্য হচ্ছে না, যার জন্য জানলা দরজা সব দিয়ে দিয়েছি, কিচ্ছু খোলা যাচ্ছে না, এত গরম লাগছে।
সেই জন্য এই গরমের জন্য আমি চুলটা কেটে দিয়েছি। লোকে বলছে যে তুই চুল কাটলি কেন, তাও রোদ আসছে, তাও মানে অল্প রোদ আসছে।
তা দেখো বন্ধুরা, আমি দই নিয়ে নিয়েছি।
দই নিয়ে নিয়েছি,
এবার আমি দইয়ের মধ্যে নিয়ে নেব একটু বিট নুন।
বিট নুন।
দেখো এরম করে তোমরাও বানিয়ে খাবে। এর মধ্যে নিয়ে নিলাম আমি একটু একটু বিট নুন নিয়ে নেবো টেস্টটা বাড়ানোর জন্য, যাতে খেতে সুন্দর হয়।
এই কেমন লাগছে, মনে হচ্ছে
তার মধ্যে নিয়ে নেবো আমি এবার চিনি, এটা রেখে দিয়ে তার মধ্যে এবার নিয়ে নেবো আমি চিনি পরিমাণ মতো।
চিনি
দেখো চিনি তো লাগবেই,
অনেকটাই লাগবে,
যাতে মিষ্টি মিষ্টিটা হয়, কারণ টক দই দিয়ে বানাচ্ছি তো, খেতে কিন্তু দুর্দান্ত হবে টেস্টটা। চলো আমি চিনি নিয়ে নিলাম, এটা রেখে
অনেকটাই। ক কাপ নিলাম,
পরিমাণ মতো নিয়ে নেবে। দিয়ে ভালো করে দইটা না ফাটিয়ে নিতে হবে। দইটা ভালো করে ফাটিয়ে নেবে, যত ফাটাবে তত ভালো হবে। সুন্দর করে ফাটিয়ে নেবে, এবার পড়েও যাচ্ছে। ভালো করে ফাটিয়ে নেবে দইটা। দইয়ের আমরা দই লস্যি খাই, দই দিয়ে এমনি রায়তা খাই,
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আবার মিষ্টি মানে দই ভাতের পাতেও খাই। দইটা কিন্তু খুব উপকারী জিনিস। আর এই গরমে দইয়ের আইসক্রিম বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। আমরা লস্যি তো বানিয়ে খাই বলো বন্ধুরা, সেমনি দই দিয়ে আইসক্রিম ফাটিয়ে ফাটিয়ে চিনি বিট নুন সব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে তারপরে বানাতে হবে। দেখো ভালো করে মিশিয়ে দিয়েছি।
এটা তাও ঠিক আছে।
এবার আমি একটা ছোট্ট এরকম টাইপের হাতা নিয়ে নিলাম, আর কেমন গুলে হয়েছে তোমাদের একবার দেখাই। বন্ধুরা, ফাটিয়ে ঠিক এরকম টাইপের হয়েছে, দেখো এরকম করে নেবে।
পুরো দুধের মতো গুলে নেবে।
তারপরে একে একে এই আইসক্রিমের ডিব্বার মধ্যে এরকম করে ভরে দেবে। তা দেখো এইগুলো আমি খুলে নিচ্ছি একে একে। এবার খুলে নিলাম, খুইয়া খুলে আমি এবার এরকম করে হাতায় করে নেব, আর এরকম করে এই খাপটার মধ্যে ভরে দেবো। সব একে একে এরকম করেই ভরে নেব। দেখো
আমি খুব এক্সাইটেড, এই প্রথমবার খাবো না।
আবার এর মধ্যে এরকম করে নিয়ে নেবো, একটু জায়গা রাখতে হবে,
একটু দাও, একটু দাও।
না অত অবধি নিলে অসুবিধা না, পড়ে যাবে তো।
ও যে যখন
হুম, এরকম করে করে নিয়ে নেবো আমি প্রত্যেকটা আইসক্রিমের এর মধ্যে। দেখো তোমরা এরকম করে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয় আইসক্রিমটা। আর দই তো জানোই সবাই যে শরীরের পক্ষে কতখানি উপকারিতা।
আর যেটার মধ্যে ঢালছো সেটা শুধু লাল আর নীল দিয়ে এই এইগুলো, হ্যাঁ নীলও বলে, এইগুলো এইগুলোও লাল।
আকাশি আর লাল। আজ আইসক্রিমটা বানিয়েই ফেলি, বন্ধুদের দেখিয়ে দিই, বন্ধুরা বানিয়ে খাবে।
দেখো অনেক বললাম না, অনেকটাই ওই আট দুটো তিনটেও হবে।
হ্যাঁ না ছটা সেট তো,
হ্যাঁ
ওটা আলাদা বাটি করে বসিয়ে দেওয়া যায়। হ্যাঁ দেখো বন্ধুরা, একটু করে দিয়ে দিই। দেখো
যদি একটু কম হয়।
আইসক্রিমটা সুন্দরভাবে উঠবে। এবার ডিপ ফ্রিজে আমি ভরে দেবো এটাকে। আজকে না একদিন সময় লাগবে এটা তৈরি হতে, তোমাদের আবার কালকে এটা দেখতে পাবে কেমন আইসক্রিম হয়েছে। দেখো সব কাপে ভরে দিলাম। এবার একে একে আমি এইগুলো আটকিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর এতে আইসক্রিম করতে বেশ সুবিধা, সেই জন্য আমি একদিনে আইসক্রিম বানাতে পারিনি, তোমরা অনেক দিনই বলেছিলে আমাকে, আমি এই জন্য বানাতে পারিনি যে আমার সেটটা আসুক তারপরেই আমি বানাবো। দেখো তৈরি হয়ে গেল আমার আইসক্রিম সেট। এবার আমি ডিপ ফ্রিজে ভরে দেবো। বন্ধুরা, দইয়ের যে টেস্টি টেস্টি আইসক্রিম বানিয়েছিলাম, এখন এই বৃষ্টির মধ্যে আইসক্রিমগুলো খাচ্ছি। দেখুন আইসক্রিমগুলো আমি বের করব, দেখিয়ে দিচ্ছি। দেখুন একে একে আমি আইসক্রিমগুলো আপনাদের দেখাই।
প্রচুর শক্ত হয়ে গেছে তাই না?
হুম, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আইসক্রিমগুলো, দই দিয়ে বানিয়েছিলাম।
কি মজা!
দেখুন কি টেস্টি টেস্টি আইসক্রিম।
না এই একটু মনে হয় ওর মধ্যে লেগে, দেখো তো
দেখুন সব আইসক্রিমগুলো এরকমভাবেই হয়েছে, হেভি দারুণ হয়েছে।
খুব মজা।
খেতে কেমন হয়েছে ওরা খেয়ে রিভিউ দেবে। আর মেয়েকেও দিচ্ছি।
ওটা তো বের করতে হবে পরে।
খুব শক্ত হয়ে গেছে আইসক্রিমগুলো, বেরোতে চাইছে না, কিন্তু খুব সুন্দর আইসক্রিমগুলো হয়েছে।
এই দেখো আমি এখন খাচ্ছি।
খেয়ে বলবে এরা যে কেমন হয়েছে খেতে। কেমন হয়েছে খেতে?
চালু নেই।
হুম,
হুম, চালু আছে। খেয়ে বলো কেমন হয়েছে টক দইয়ের
আহ
দারুণ হয়েছে।
আইসক্রিম। তা আজকে একদিন পর বের করলাম, আর দারুণ খেতে হয়েছে।
টক দইয়ের ফ্লেভার আছে ভিতরে।
হুম, আমারটা এইদিকে নেই,
খুব শক্ত না, বরফ হয়ে গেছে, ওই জন্য কুলপির মতো হয়ে গেছে।
আমারটা আছে।
দেখুন
ওটা কাটা মার মধ্যে।
দারুণ হয়েছে খেতে। আপনারাও কিন্তু এরকমভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা।
হুম,
হুম,
দারুণ হয়েছে।
Heavy tasty. তা বন্ধুরা তোমরা এই আইসক্রিমটা বানিয়ে খেও। আজকের মতো রাখছি, টাটা। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো।
টাটা।
বন্ধুরা আইসক্রিমগুলো খেয়ে নি। হ্যাঁ, টাটা।